মানে যেখানে কোনো কিছুর ডিস্টার্ব নাই সেটার নাম জান্নাত। অশান্তির লেশ যেখানে নাই সেটার নাম। জীবনে কোনোদিন মাথা ব্যথা, গ্যাস্ট্রিক বোধ হয়, ডায়াবেটিস, কোনো প্রকার রোগ কিচ্ছু যেখানে নাই, শান্তি আর শান্তি আর শান্তি, সেটার নাম জান্নাত। অশান্তি অশান্তি অশান্তি, সেটার নাম জাহান্নাম। ঠিক আছে? ঠিক। তাহলে তো শান্তির জায়গা। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। এই জান্নাতের ভিতরে যাইবেন যেখানে শান্তি আর শান্তি। খালি মনে হইছে শরণ বিলের মধ্যে যে পাখিগুলি আইতো, মৌসুমি পাখি আপনাদের এখানে আসে না? এই যে পাখি যাইতো দূরে যে খাইতাম বড় স্বাদ ওই লাগতো। খালি মনে হইছে আর কি, হাজার হাজার পাখি আইসা একটা আর একটা ধাক্কা দিব, তুই সব জান্নাতি আমারে খাইব। সুবহানাল্লাহ, আস্তে কইন, আস্তে আস্তে। এই তুই সব জান্নাতি আমার খাইব, তুই সব জান্নাতি আমার খাইব। হাদিসের মধ্যে আসছে, হঠাৎ করে একটা পাখি মধ্যখানে এসে একটা লাড়া দিব, সব পাখিরে দূরে সরাই দিয়া এই পাখাগুলি উপরের দিকে করিয়া জান্নাতির ডাক দেখবো, জান্নাতি দেখো আমার দিকে চাইয়া, আমি জান্নাতের দামি গাছের ফল খাইছি, আমার ভিতরে দেখো আমার মাংসগুলি আমার গোশতগুলি কি লাল টকবক করতেছে, চর্বিটা কি সুন্দর দেখা যায়, আমারে খাও, আমি বড় স্বাদের হব। এই কথা বলার সাথে সাথে জান্নাতি যখন ইচ্ছা পোষণ করবে, জবাই করা লাগবে না, পাক ছিলতে হবে না, কাটাছড়া করা লাগবে না, মই মশলা লাগাইতে হবে না, আগুন ধরাইতে হবে না, অটোমেটিক কবাব হইয়া সামনে এসে হাজির। এই জান্নাতের ভিতরে একমাত্র আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তোমাদের আর কি চাওয়ার পাওয়ার আছে? আল্লাহ, এরকম আর তো কোনো চাওয়ার পাওয়ার দেখি না। আচ্ছা ঠিক আছে, দেখি রেলওয়ে মাদ্রাসার মোহতামিম সাহেবের জিজ্ঞাসা কি কয়। দুনিয়াতে যতই মৌলবীর গালি দেন আর মৌলবাদী আর রাজাকার কন, হাশরের মাঠে যাইয়া ঠিকই মৌলবীর দরকার হইব। আচ্ছা দেখি রেলওয়ে মাদ্রাসার মোহতামিম সাহেব, উনি তো মুফতি সাহেব, ওনার কাছে বিপদে পড়লে যাইতাম, ওনার সঙ্গে পরামর্শ আনতাম, দেখি তো উনি কি কয়। তো রেলওয়ে মাদ্রাসার মোহতামিম সাহেব জিজ্ঞেস করবো, হুজুর আল্লাহ যে কইতেছে তোমাদের কিছু চাওয়ার পাওয়ার আছে কিনা? রেলওয়ে মাদ্রাসার মোহতামিম সাহেব বলে, বেটা জান্নাতে এসে উদ্দুরই বুঝো না, আসল জিনিসটি তো পাই নাই, আসলটাই তো রয়েছে। বলে আসলটা কি? সবকিছু তো পাইলাম। বলে আসলটা রয়েছে আল্লাহরে দেখা, আল্লাহর দিদারই তো পাই নাই।
হায় হায় হায়, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করে, তখন কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন ওয়া আবশিরু বিল জান্নাহ, মানুষের ইন্তেকালের সময় যারা নেককার ব্যক্তি তাদের সামনে জান্নাত তুলে ধরবে। তো ফেরেশতারা না জান্নাত যখন এইভাবে ডান দিক দিয়ে তুলে ধরছে, বাইজিদ বোস্তামীর চেহারা ফিরাইয়া বাম দিকে চলে গেছে। ফেরেশতারা জান্নাত নিয়ে বাম দিকে গেছে, বাইজিদ বোস্তামী জান্নাত ফিরে মুখ ফিরাইয়া ডান দিকে চলে গেছে। ফেরেশতারা ডাক দেয়, বুঝলাম না, কত মানুষের কাছে এরকম নেককার ব্যক্তির কাছে জান্নাত নিয়ে গেলে হে লাফাইতে তাকে কতক্ষণ জান্নাত আইব, আপনি দি চেহারা ফিরে এলাম। বাইজিদ বোস্তামী ডাক দিয়া কো, জান্নাত দিকে আমি কি করবো, আমার আল্লাহ কই? আমি তো আমার আল্লাহরে চাই, জান্নাত চাই না। সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাতের ভিতরে বিশাল বড় বড় জায়গা দিবে আল্লাহ পাক, নিম্ন শ্রেণীর জান্নাতে যারা যাবে 10টা দুনিয়ার মতো একটা জান্নাত হবে। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, এত বড় জান্নাতের দরকার আমার নাই, খালি একটা নামাজের মুসল্লা যদি হয় খালি নামাজটা পড়তে পারি, এইটুকু হইলেই যথেষ্ট। কথা বুঝেন নাই কারবার? এত বড় জান্নাতের ভিতরে আল্লাহ যখন জিজ্ঞাসে তখন মুফতি নজরুল সাহেব ফতোয়া দিব, বেটা আল্লাহরই তো দেখি না, এখন আল্লাহর দিদারটাই তো বাকি রয়েছে। জান্নাতের ভিতরে সবচাইতে বড় জিনিস তো হইলো এটা। সমস্ত জান্নাতি তখন ডাকতে বলবে, আল্লাহ আপনাকে এখন দেখিনি, আপনার দিদার বাকি রয়েছে। আবার আল্লাহ পাক বলবেন, হ্যাঁ আসো দেখি এবার শুক্রবার দিন জান্নাতে ওই দিনটার নাম হবে ইয়াউমি মুজিদ, দুনিয়াতে শুক্রবার দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেখানে জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক প্রত্যেকের জন্য আলাদা আসন থাকবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসন থাকবে আল্লাহ পাকের পাশে এক নম্বরে। সেই জান্নাতবাসীরা যখন জান্নাতে আল্লাহ পাককে দেখবেন, এক নজরে 70,000 বছর যাবে, বলতেই পারবে না, বলতেই পারবে না কোন দিক দিয়ে চলে গেল। সবচাইতে বড় নিয়ামত আল্লাহকে দেখা, সেখানে দেখবেন। আল্লাহ দেখছেন না তো কেউ? জি, যারে দেখছি না, যার কথা আল্লাহর কথা শুনছেন কেউ? কথাও তো শুনিনি। আমরা আল্লাহর কেমনি মানবো? আল্লাহর মাথার চুল আছে? সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ হইল আল্লাহ পাক, আল্লাহ আল্লাহ পাক, খানা পিনার থেকে পাক, প্রস্রাব পায়খানার থেকে পাক, মাথার চুলের থেকে পাক, মুখের তুতুর থেকে পাক, আল্লাহ সমস্ত কিছুর থেকে পাক। সুতরাং আল্লাহ প্রস্রাব পায়খানা করে না, আল্লাহ খানা পিনাও খায় না, আল্লাহ ঘুমের থেকেও পাক, আল্লাহ হাঁটাচলার থেকে পাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছুর থেকে পাক। তা আল্লাহ পাক যে পাক ও পবিত্র, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের মধ্য থেকে একজন নবী পাঠাইছে। নবীর মাথার চুল নাই তো, আমার রাসূলের মাথার চুল আসেন না? আসিল চুল। আমরা চুল যেরকম বাড়ে মাসে মাসে, রাসূলের চুল এরকম বাড়তো না। হুজুরের চুলও বাড়তো। হুজুর বোধ মায়া লোকের লাগে লম্বা করে রাখছেন। আস্তে কথা কদি, হুজুর চুল কাটতো কিনা? আরো জোরে, আরো জোরে। তাহলে এবার আপনি যদি রাসূলের অনুসারী, রাসূলের উম্মত হয়ে থাকেন, ফাত্তাবিউনি, রাসূলের ইত্তেবা যদি করতে চান, আপনার মাথার চুলটা বোধ হয় আর্জেন্টিনার ব্রাজিলের মতো কাটলে ওই। এই যারা কথা কয় না হেরা ওই দলের লোক। কারণ আপনার মাথার চুলটা যখন আপনি কাটবেন তখন কি আর্জেন্টিনার ব্রাজিল, মেসি, কাকা, রোনাল্ডো, সালমান শাহ? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি বিশ্বনবীর উম্মত হয়ে থাকেন, আপনার মাথার চুল কাটা হবে রাসূলের মতো। ঠিক কিনা বলেন? হাতে পায়ে নখ নাই তো, নখ রাসূলের ছিল কিনা? ছিল। আল্লাহ নবীর নখ বাড়তো কিনা? বাড়তো। তাহলে রাসূল নখ কাটতো কিনা? কাটতো। আপনি যদি রাসূলের উম্মত হয়ে থাকেন, লম্বা লম্বা করে কাটবেন আর মানুষের এখানে দেখাইবেন, দেখ আপনার মাথার হাতে পায়ের নখ কাটতে হবে। কথা কয় না। শুক্রবার দিন, শুক্রবার দিন, শুক্রবার দিন যেই ব্যক্তি হাতে পায়ের নখ পরিষ্কার করবে, যেই ব্যক্তি শরীরের পশমের যেই সমস্ত পশমগুলি পরিষ্কার করা সেইগুলি পরিষ্কার করবে, অর্থাৎ এই সুন্নতগুলির উপর আদায় করবে, তারপরে সুন্নত তরিকায় গোসল করবে, ভালো করে বুঝেন, সুন্নত তরিকায় গোসল করবে, তার নিজের তৌফিক অনুযায়ী ভালো কাপড় পরিধান করবে, এরপরে সুগন্ধি ব্যবহার করবে, পায়ে হাইটা মসজিদে আগে বাগে গমন করবে, খতিবের কাছাকাছি বসবে, দেন মগ্নের সাথে খতিবের খুতবা শ্রবণ করবে। এই কাজগুলি যেই ব্যক্তি করবে, আল্লাহ পাক প্রত্যেকটা কদমে এক বছরের নেক দিবেন। সহজ না কঠিন? জি। ফাত্তাবিউনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আমার হাবিব, আমি তো মাথার চুল কাটি না, আমার তো মাথার চুল কাটার থেকে আমি পাক, আপনি মাথার চুল কাটেন, আপনার উম্মত যেন চুল কাটতে আপনার মতো কাটে। আমার হাতে পায়ের নখ আমি কাটি না, আমি হাতে পায়ের নখ থেকে পাক, আপনার উম্মত যেন আপনি যেভাবে নখ কাটেন সেইভাবে যেন নখ কাটে। আমি আল্লাহ গোসল করি না, আমি গোসল থেকে পাক, সুতরাং আপনি তো গোসল করা লাগবে, আপনি তো তাদের মধ্য থেকে একজন মানুষ, এই জন্য আপনার উম্মত গোসল করলে যেন আপনি যেই নিয়মে গোসল করেছেন সেই নিয়মে করে। আমি তো খানা খাই না, খানা পিনার থেকে পাক, সুতরাং আপনার উম্মত যদি খানা খায় তাহলে আপনি যেইভাবে খাইছেন সেইভাবে যেন খায়। আমি তো পানি পান করি না, পানি পান করার থেকে আমি পাক। ফাত্তাবিউনি, আপনার উম্মতকে বলে দেন আমি আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে চাই তাহলে আপনি পানি যেইভাবে পান করছেন তারা যেন সেইভাবে পান করে।
এর চাইতে সহজ ভাষা আমার কাছে নাই। আপনারা কি বুঝছেন? বুঝছেন? তাহলে এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যখন এই মাহফিল থেকে উঠবেন, উঠতে যখন হাইতে যাইবেন, এতে তো রাসূলের কোনো সিস্টেম নাই, কোনো রাসূলের কোনো তরিকা হাঁটার মধ্যে নাই। তো কি আছে? রাস্তার ডাইন সাইডে দিয়ে হাঁটবেন। কোন দিক দিয়া? রাস্তার ডাইন সাইডে দিয়ে হাঁটবেন, মাথা নিচের দিকে করে হাঁটবেন। আর মানে হাঁটবেন যে একবারে গর্বের সাথে না, বুক টান করে গর্বের সাথে না, মানে একবারে আপনি কোনো তাকাব্বরি গর্ব এরকম যেন না বোঝা যায়। আপনি যে আল্লাহর বান্দা, আপনার কাছে আল্লাহর কাছে তাওয়াজু এখতিয়ার কইরা আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, জিকিরি ফিকিরে চলবেন। এখন আপনি যখন রাস্তা দিয়ে হাইটে যাবেন আর মনে মনে নিয়ত করবেন, আমার নবীর সুন্নত। কার সুন্নত? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, নবীর সুন্নত পালন করে রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমার নবীর, আমার হাবিবের সিস্টেম মানছত, লাইন আমার সাথে। লাইন কার সাথে? লাইন কার সাথে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেম অনুযায়ী তার তরিকায় উযু করছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। রাসূলের তরিকায় নামাজ পড়ছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। রাসূলের তরিকায় রোজা রাখছো, আল্লাহ বলেন লাইন আমার সাথে। নবীর প্রতিটা সুন্নতের উপর আমল করবেন, লাইন আল্লাহর সাথে লাগবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতে যাবো তো? জি, কেডা কেডা হাতে উঠান তো। আল্লাহ কবুল মঞ্জুর করুক। জান্নাতে যাইতাম তো আমরা ইনশাল্লাহ, যাবো তো ইনশাল্লাহ। হাত নামান। জান্নাতে যাইতে চাইলে একটা লিস্টিতে যদি নাম ওঠে তাহলে জান্নাতে যাবে। আমার বাংলাদেশে কিন্তু এখন ওই যে সরকার ঘোষণা করছে ভোটার লিস্ট হালনাগাদ করা হবে, করতেছে না? হালনাগাদ ভোটার লিস্টটা কেন করবে? কারণ গত যে নির্বাচন 5 বছর 15 বছর পর্যন্ত হয়েছে দিনের ভোট রাত্রে। আমাদের এই তাড়াশে হয় না, আমাদের ঢাকা কিন্তু হয়েছে এরকম, হয়েছে না যে দিনের ভোট রাত্রে হয়ে গেছে। কথা বুঝলেন না কারবার? এরপর আবার ভোটের নাম নাই, হেও ভোট দিছে। তো একবার এক ইয়াতে দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম, কেন যেন লিখে দিছিল, এক বুড়া গেছে ভোট দেওয়ার জন্য আর কি স্কুলের কেন্দ্রেতে। বুড়া যায় আসে, 90 বছরের বুড়া লাঠি বর করতে করতে গেছে, যায় কো ভাতিজা আমার বুটটা। হ্যাঁ ওইটা কো চাচা এত কষ্ট করে আপনি কি লেগে আইলেন, আমাদের বিছনার থেকে উঠতে পারেন না জন্য, তো বুটটা তো চাচা দেওয়া হয়ে গেছে। চাচা খুব চালাক, চাচা উঠটা কো আচ্ছা আমি যখন আইসি আমার বুটটা দেওয়া হয়ে গেছে, আইসি যখন বুট একটা দিয়ে হয়ে যায় না আমার বুড়ির বুটটা, তো বুড়ির বুটটা যখন কইছে হেরা কাগজ উল্টায় চাচা বুড়ির বুটটা দেওয়া হয়ে গেছে। যেই কইছে বুড়ির বুট দেওয়া হয়েছে, চাচা উপরের দিকে হাত দেখো, ও আম্বিয়ার মা গো, আম্বিয়ার মা, 5টা বছর হইলো তুমি দুনিয়ার থেকে গেলা, তোমারে কবর দিয়ে আইলাম, এরপর তোমার কবরের কিনারে যে কত ঈদে সান্দে কতবার যে গেলাম, যাইয়া কবরের ফারও যাইয়া তোমারে ডাকলাম, এরপরে রাতি বিয়ালে কত যে আমি হাত দিয়ে মোনাজাত ধইরা তোমারে ডাকতাছি, একটা দিন আমার লগে তুমি দেখা করতে আইলা না, আজকে দিয়ে স্কুলে বুকটা টেকে দিয়ে গেছো।
এই ভোট বাংলাদেশ হইব তো আর ওই যারা ফিসে বই রয়েছে এরা আশা আছে। জি, এই ভোট বাংলাদেশ হইব আর। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব না। এই কথা ভালো করে বুঝতে হইব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব না, যোগ্য ব্যক্তি দেখা দেব। ঠিক না ঠিক? ইমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সৎ ও যোগ্য, ওরি সর্বনাশ। ইমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একত্র, ঘুষ খাই সর্বত্র। আপনাদের এলাকায় এমন লোক নাই কিন্তু। হ্যাঁ, মসজিদের ইমাম ইমামতি করে, মসজিদের খতিব খেতাবত করে, তিনি ওয়াজ করেন, তিনি মানে হাদিস পড়ান, তিনি মাদ্রাসার মুহতামিম করেন, উনি রাজনীতি করতে পারবেন না। রাজনীতি করলে মসজিদের মিম্বরে বসে রাজনৈতিক আলাপটা করলে কেউ আমরা মসজিদের ইমাম সব জন্য রাজনীতি শুরু করছে, ঘটনা কি? আচ্ছা, মসজিদের ইমাম সাহেব হইল বর্তমান পৃথিবীতে জমিনের উপরে আসমানের নিচে সবচাইতে বড় আল্লাহ পাকের দৃষ্টিতে ভালো মানুষ এবং আল্লাহ পাকের নিকটতম রাসূলের ওয়ারিশ। এখন সেই ব্যক্তি রাজনীতি করতে পারবে না, রাজনীতি করবে চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশেরা। এই রাজনীতি আর বাংলাদেশে চলবে না। জি, আমার দেশের টাকা পয়সা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করবে, সুইচ গেটে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, আমার দেশের টাকা পয়সা লুণ্ঠন করে আজকে বিদেশের বাড়িতে কত আরামে থাকতেছে, টাকা পয়সা লুণ্ঠন করে যে পাঠাইছে। দেশটাকে লুণ্ঠনের রাজত্বে পরিণত করেছিল 15 বৎসরে। ঠিক না ঠিক? এর ভোটার লিস্ট হালনাগাদ হইতেছে, যারা এই ভোটার লিস্টে নাম থাকে তারা এই দেশের নাগরিক, তারা এই ভোট দিতে পারবে। বর্ডার থেকে পাস হয়ে এই দেশে ভোট দেওয়া আর হবে না। বুঝালয়েন ভালো করে, মনে থাকবে তো? মনে থাকবে তো? কোন লুটে রাখে বাংলাদেশ আর ভোট দেওয়া যাবে না। আর মন থাকতো না কইলে মনে থাকবে তো? সামনে বাংলাদেশে ভোট হবে, বলে যাচ্ছে, মনে রাখেন, ভোট হবে, নির্বাচন হবে। নির্বাচনে ব্যালট পেপারে নৌকা মার্কা বলতে কোনো মার্কা থাকবে না। রাজি না, রাজি না, রাজি না, ওইব জি। যারা লুটতরাজের রাজত্ব আমার বাংলাদেশে, যারা 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, শাপলা চত্বরে আলেম ওলামা কেরামের বুকের উপরে 1,54,000 গুলি চালাইছেন, যারা আমার ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে মারছেন, যাদের সামান্যতম দরদ নাই, এই দেশে তাদের রাজনীতি করার অধিকার নাই। ভোটার লিস্টে যাদের নাম থাকে তারা ভোট দিতে পারবে, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। তেমনি ভাবে উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে তারা জান্নাতে যাবে। এরা বুঝছে না। উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে আসতে কও। উম্মতের লিস্টিতে যাদের নাম থাকে কই যাইব? কই যাইব? এবার আমি একটা দৃষ্টান্ত স্বরূপ বলি। আমার নবীর আপন চাচা নাম আবু তালেব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ৮ বছর, তখন আবু তালেবের দায়িত্ব নিছে রাসূলের। এই ৮ বছর বয়সের পরে লোকটার যে ফালছে, আঙ্গুল ধরে হাঁটাই নাই, মাথায় হাত দিয়ে আদর করে নাই, কুলে নেই নাই, গোসল করাই নাই, খানা খাওয়াই নাই, এমন কোনো কাজ নাই আল্লাহর নবীর যেই লোকটা করে নাই। আপনারা বলেন তো জান্নাতে যাইব না? যাবে না? কি কারণ? খুব ভালো করে, খুব ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। ব্লাডের কানেকশন আছে, বংশের কানেকশন আছে, রক্তের সম্পর্ক আছে, উম্মতের কানেকশন নাই। সহজ বাংলা বুঝাইতে পারি নাই বোধ হয়। আপন চাচা কিন্তু উম্মত না, আপন চাচা বাপের ঘরের ভাই কিন্তু উম্মত না। কই যাইব? কই যাইব? আচ্ছা, হযরতে বেলাল রাসূলের চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, বোন জামাই, বাগ্নি জামাই, বাতির জামাই, বংশের সঙ্গে সামান্যতম কোনো সম্পর্ক? দেখতে শুনতে কি রাসূলের বংশের লোকের মতো, মক্কা মদিনার মানুষের মতো? তাহলে হাফসের গোলাম বাড়ি হইল এথিওপিয়া, এমন কালার কালা যাইবার সালা, কথা কয় না, দেখতে শুনতে সুন্দর না, একজন অশিক্ষিত কিনা গোলাম, কই যাইব? উম্মতের কানেকশন। কিসের কানেকশন? বেলাল উম্মত হইতে পারছে, যাবে ঠিকানা জান্নাত। আর আপন চাচা উম্মত হতে পারে নাই, জাহান্নাম। কথা কি বুঝাইতে পারলাম? এবার উম্মত হইলে ঠিকানা, সবাই কয় না, উম্মত হইলে ঠিকানা জান্নাত, উম্মত না হইলে। এবার উম্মতটা কেমনে হইবেন? ছোট্ট কথা মনে রাখেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, বলেন বলেন বলেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই উম্মত নাই। মন থাকবো তো? মন থাকবো তো? সুন্নত নাই, সুন্নত নাই, উম্মত নাই। যখন কবরে যাইবেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইব, দেখাই বলবো চিনোনি। সুন্নতের উপর আমল যদি থাকে, আমার রাসূলের ইশক আর মহব্বত থাকলে দেখা মাত্র বিচলিত হয়ে বলবেন হাই হাই হাই, যার জন্য জীবনটা দিলাম, যার জন্য সবসময় দুরূদ সালাম পাঠ করতাম, যাকে জীবনে কোনোদিন দেখি নাই, আজকে কবরে এসে তাকে দেখতেছি। আরে উনি তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে সবচাইতে বেশি মহব্বত করতাম, বিবির চাইতে বেশি মহব্বত করছি, মা বাবার চাইতে বেশি মহব্বত করছি, ওনার নাম সবসময় নিতাম। এরকম যখন আপনি বিচলিত হয়ে কইতে থাকবেন, আর আমার রাসূল মদিনার থেকে ফেরেশতারা সাবধান, আমার উম্মত।
যখন এই কথা কইব আল্লাহ ডাক দেখবে, জান্নাত থেকে একটা দরজা কেটে দেয়, জান্নাতি বিছনায় না কবরে বিছাইয়া দেয়, আর কোনো প্রশ্ন নাই। এমন ঘুম ঘুমাইতে দে, নতুন দোলা যেমনি ঘুমা, বাস এক ঘুম দিব। হাজার হাজার বছর পরে ইসরাফিলে সিংহে ফু দেওয়ার পরে যখন ফিরিস্তার এসে ডাক দিছে, ওইটা সবটা ক্যাশ লাইনে দরকার, ইস রে, মাত্র ঘুমাইছিলাম, কাঁচা ঘুমটা। কথা বুঝেন নাই কারবার? এই জন্য উম্মত হওয়া লাগবে তো। উম্মত হইতে হইলে কি লাগবো? সবাই কয় না, ওই যে উম্মত হইতে হইলে কি লাগবো? উম্মত হইতে হইলে কি লাগবো? সুন্নত লাগবো। মনে থাকবো তো সবাই? মনে থাকবে তো? এবার বলেন তো দেখি কেডা আমার উপর রাগ করছেন? রাগ করেন তো কেউ? এই দেখেন কতগুলি আলেম ওলামা এখানে, বেশি রাত্র হয়ে গেছে তো। এখন আমি যদি একা আই, আপনারা যদি মায়ের দিন আমার এর লাগে দেখেন এই যে নজরুল ইসলাম সাহেব, এই বৃদ্ধ মানুষটা, অসুস্থ লোকটা, আর এই যে দেখেন আমার আব্দুর রব সাহেব, ওই যে উনিও আসছে, এরপরে দেখেন মৌলানা আলিমপুরী হুজুর, তারপরে এই যে মৌলানা আব্দুল্লাহ সাহেব, এই সব হুজুররা মিল্লা আমার লই আইসে যে আইন দেখি যাই, বেশি রাত্র হইল, আপনারা কেউ কিছু বলেন। এতক্ষণ পর্যন্ত আপনারা এখানে বসে আছেন, আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই বসাটাকে কবুল করে, হাসরের কঠিন ময়দানে যেন আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়ে দেয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, নুসিরতু বিশাবাব ওয়া খালাফানি আশ-শুয়ুখ, আমাকে যুবকেরা সহযোগিতা করছে। কেডা বলছে? শেখ মুজিব, জিয়াউর রহমান, কেডা কইছে? আল্লাহর রাসূল বলছেন নুসিরতু বিশাবাব, যুবকেরা আমাকে সহযোগিতা করেছে, খালাফানিয়া শুয়ুখ, আর আমার বিরোধিতা করেছে বৃদ্ধরা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে আদরের কলিজার টুকরা নাতি হাসান হুসাইন হবে জান্নাতে যুবকদের সর্দার। এই জন্য যুবকদের দ্বারা আল্লাহ পাক ইসলাম প্রতিষ্ঠা করেছেন, যুবকদের দ্বারা ইসলামের অনেক খেদমত হয়েছে। হযরতে খালিদ বিন ওয়ালিদ ছিল যুবক, হযরতে আলী ছিল যুবক। এই যুবকদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, ইসলাম আগে বাড়ছে। যুবকের আজকের মাহফিলের ইন্তজাম করেছেন, ধন্যবাদ মোবারকবাদ তাদেরকে। এই মাহফিলটা এবছরই শেষ, আর না হোক, প্রত্যেক বছর হইতো। কেডা কেডা সান কোনটা সবাই চান মাহফিলটা হইতো। আমরা সকলে মিলে যুবকদের হাতকে শক্তিশালী করব, সকলে মিলে তাদেরকে সহযোগিতা করব, তারা যেন প্রতি বৎসর এই ধরনের ইসলামের মেলা জমাইতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক তাদেরকে দান করে। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যুবকদের ভবিষ্যৎ যেন আল্লাহ পাক ভালো করে দেন। যারা লেখাপড়া করে, যারা চাকরি করে, যারা ক্ষেত খামারে কাজ করে, যে যে পর্যায়ে আছে আল্লাহ যেন তাকে উন্নতি দান করে। সবাই আমিন বলেন, আরো জোরে বলেন আমিন।